মারুতি ভ্যান নিয়ে ছাগল চুরি করতে গিয়ে স্থানীয়দের ধাবাতে জলে হাবুডুবু চার চাকা। রাত 3টা নাগাদ শামসেরগঞ্জের স্টেশন মোড় এলাকা থেকে ছাগল চুরি করতে এসে স্থানীয়দের চোখে পড়ে। চোখে পড়া মাত্রই উত্তেজিত এলাকা। চুরি করতে আসেন চার চাকা মারুতি ভ্যান নিয়ে স্থানীয়রা। পেছন থেকে তারা পড়ায় তড়িঘড়ি পালাতে গিয়ে চার চাকা নিয়ে পুকুরে গিয়ে পড়ে। পড়া মাত্রই সেখান থেকে তড়িঘড়ি পালিয়ে যায় তারা। স্থানীয়রা জানিয়েছেন, একাধিক এই এলাকা থেকে কুরবানির বড় বড় খাসি চুরি হয়। এভাবেই তারা চুরি করে তা কল্পনার বাইরে যে চার চাকায় নিয়ে চুরি করে ছাগল, যা স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আমরা এর যথার্থ শাস্তি চাই এবং পুলিশের চুরির ক্ষেত্রে তৎপরতা চাই। যদিও ঘটনাটি পুলিশকে জানানো হয় এবং তা পুলিশ তদন্ত করে দেখছে। শামশেরগঞ্জ থেকে শফিক ইসলামের রিপোর্ট, News Adda 20।
ধর ধর করতে করতে আমরা জানতে পারলাম যে চোর আছে। দিয়ে আমরা এই ওখানে ওকে তাড়া করেছি, আর এত গতিতে গাড়িটা স্পিড নিয়ে নিয়ে এসছে, দিয়ে গতি আসার কারণে লঞ্জলিতে পড়ে যায়। আর চোরটাকে আমরা, ওই যে লোকটি খাসি নিয়ে এসেছিলো, সে লোকটিকে আমরা রেলের ওই পার থেকে তাড়া করে এসেছি, ধরতে পারিনি। কিন্তু এটা যদি প্রশাসন চায় যে চোরগুলোকে ধরবো, তো ধরতে পারে। তাদের দুটো মোবাইলও পাওয়া গেছে, গাড়ির চাবিও আছে, ঠিক আছে।
মোবাইলগুলো কোথায়?
মোবাইলগুলো আমাদের গ্রামের লোকের কাছে আছে।
কোথাকার চোরগুলো বুঝতে পেরেছো?
চোরগুলো আমরা বুঝতে পারিনি। একজন না, একজন প্যান্ট পরেছিল, একজন লুঙ্গি পরেছিল।
চিনতে পারেননি? চিনতে পারেননি?
না, চিনতে পারিনি।
এটা কি প্রশাসন থানাতে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, থানাতে জানানো হয়েছে।
তো আপনারা মোবাইলগুলোকে থানাকে হ্যান্ড ওভার করেছেন?
হ্যাঁ, মোবাইল পাওয়া গেছে, থানাতে বলা হয়েছে।
ঘটনাটা কটার সময়?
ঘটনাটা রাত 3টের সময়।
3টের সময়।
এখন কি মানে ঘটনা যে ঘটছে, কি বার্তা দিতে চাইবেন?
আমরা চাই যে প্রশাসন যারা এসছিল তাদেরকে ভালোভাবে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
কটা মতন ছাগল?
একটা ছাগল এখন নিয়ে যাচ্ছিল। আর এই গ্রাম থেকে মোটামুটি চুরি হতে থাকে, 2 মাস 3 মাস পর পর চুরি হতে থাকে।
গত রাতে ছাগল নিয়ে যেতে পেরেছে কি?
না, ছাগল নিয়ে যেতে পারেনি।
গাড়িটা ভাঙচুর কি কারা করে? উত্তেজিত জনতা?
হ্যাঁ, উত্তেজিত জনতা রেগে গিয়ে গাড়িটা ভাঙচুর চালায়।
রাতেই না দিনে?
রাতে, রাতে। এখান থেকেই।
আপনার নাম কি?
আমার নাম আসামুদ্দিন শেখ।
জায়গাটার নাম?
জায়গাটার নাম।